বিনীত অনুরোধ, আমার বাবা যেন সূক্ষ্ম বিচার পায়। আমার বাবা অনেক ভালো ছিল। ভিতরে।
আমার বাবার যারা হত্যা করছে, আমি তাদের বিচার চাই, তাদের ফাঁসি চাই। আমাদের এতিম বানাইছে, আমরা এখন কোথায় যাব? আমার বাবাকে এরকম নিষ্ঠুরভাবে মারছে।
বিএনপি হচ্ছে একটা সন্ত্রাসী দল। এই সন্ত্রাসী দলের কোনো রাজনীতি করার অধিকার বাংলাদেশে নেই, কারণ তারা মানুষ পোড়ায়, মানুষ হত্যা করে। আমাদের রাজনীতি মানুষের কল্যাণে, ওদের রাজনীতি মানুষ পোড়ানোতে। তাদের কি মানুষ চায় বলেন? তাদের আর চায় না।
দিল্লি নয়, পিন্ডি নয়, চাই কেবল চান্দা। লন্ডনে বসে বসে এই আমার ধান্দা।
আমি আপনাদের চ্যালেঞ্জ করে বলছি, কোনো ব্যবসায়ী, বাংলাদেশের একজন ব্যবসায়ী কেউ আমাদেরকে একটি টাকা চাঁদা বাবদ কিংবা স্বপ্রণোদিত হয়েও আমাদেরকে দেয়নি।
এই 100 টাকা দেন, 100 টাকা দেন, ধরেন 100 টাকা দেন। আপনারা ভাই যে দুর্নীতি শুরু করছেন, এখনো ক্ষমতায় আয় নাই, এই কইতাছেন ছাত্র দলের ক্ষমতায় আইলে তো গলা ছুরি ধরবেন, ক্ষমতায় আইলে মিয়া। ক্ষমতায় আইলে তো গলা ছুরি ধরবেন মিয়া।
ভাই, আমি চাকরি করি রে ভাই।
তো চাকরি করেন আপনারা কেমন? এটা তো দুর্নীতি চলতেছে ডাইরেক্ট। হ্যাঁ? এটা তো ডাইরেক্ট দুর্নীতি করতে আছেন আপনারা মিয়া। কোনো জায়গায় নাই মিয়া, শুধু আপনারা নেন, সরবেশন একটা নাই, সরবেশনও নাই, শুধু আপনারা নেন।
চাঁদা দাবি আদায়কে কেন্দ্র করে নৃশংস যে হত্যাকাণ্ড হয়েছে, 2006 সালের লগি বৈঠার মাধ্যমে যে হত্যা, লাশের উপরে যে নৃত্য করা, সেই নৃত্য করাকেও গত 9 তারিখে মিটফোর্ডের সামনে যুবদলের এক নেতা তার আর এক গ্রুপের সদস্যকে পাথর দিয়ে শরীর এবং মাথা থেতলে থেতলে তার লাশের উপরে নৃত্য করার দৃশ্য 2006 সালের 28 অক্টোবরের দৃশ্যকে হার মানিয়েছে। আপনি যে দলেরই সমর্থক হন, আপনার বিবেকের কাছে কোশ্চেন রাখবো, আপনি মিটফোর্ড এবং সলিমুল্লাহ মেডিকেলের সামনে হত্যাকাণ্ডের দৃশ্যটা 1 সেকেন্ড, 2 সেকেন্ড, 3 সেকেন্ড দেখার পর 5 সেকেন্ড আপনি ওটা দেখতে পারবেন না। ওটা একবার দেখার পর আপনি স্বাভাবিক থাকতে পারবেন না। এই হত্যাকাণ্ড যারা ঘটাচ্ছে, এরকম বাংলাদেশের জন্য 2024-এর জুলাই আগস্টের গণ অভ্যুত্থান হয় নাই।
আমি মোহাম্মদ সোহাগ। আমার এই ভিডিওটা হয়তো স্মৃতি হয়ে থাকবে, একদিন হয়তো আমি থাকবো না করে, কিন্তু অনেক দিন বেঁচে থাকার খুব ইচ্ছা আমার।
দুটো সন্তান হয়েছে, তাদের অনেক ভালো কিছু বানাবো, এটাই আমার ইচ্ছা। তাদের মানুষের মতো মানুষ বানাবো।